আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে পৃথিবীর সবচেয়ে সহজ পদ্ধতিতে একটি ভ্যানিলা ফ্লেভারের পাউন্ড কেকের রেসিপি শেয়ার করব। খুবই মজাদার একটা কেক, আপনারা অনেক টিপস অ্যান্ড ট্রিক্স সহ এই রেসিপিতে শিখতে পারবেন। যারা কখনো কেক বানাননি তারাও যদি রেসিপিটি ফলো করেন ইনশাল্লাহ চুলাতে এরকম পারফেক্ট pound cake তৈরি করতে পারবেন। আর পাউন্ড কেকের টেস্টও 100% ভালো মানের বেকারির চেয়ে আরও ভালো হবে, এটা আমি আপনাদেরকে নিশ্চিত করে বলতে পারি। আর কেকটাকে মজাদার করে তোলার জন্য কিছু টিপস থাকবে, সেগুলো অবশ্যই আপনারা ফলো করবেন, সম্পূর্ণ ভিডিওটা মন দিয়ে দেখবেন। আজকের এই কেকটা আমি হট মিল্ক দিয়ে তৈরি করব, খুবই স্পেশাল তবে অনেক সহজ একটা pound cake. শুধুমাত্র 2টা ডিম দিয়ে তৈরি করব রেসিপিটা। আশা করব আপনাদের অনেক ভালো লাগবে, অনেক উপকার আসবে। তো ঝটপট চলুন দেখে নিই। প্রথমে এখানে একটা মিক্সিং বোলে নর্মাল টেম্পারেচারে থাকা 2টা ডিম নিয়ে নিয়েছি, হাফ কাপ পরিমাণ চিনি নিয়েছি। চিনিটা আমি অল্প অল্প করে দিব, মানে কেউ যদি কেকের মধ্যে মিষ্টিটা অতিরিক্ত পছন্দ করেন বা বেশি মিষ্টি খেতে চান সেক্ষেত্রে চিনির পরিমাণটা আরও কিছুটা বাড়িয়ে দিতে পারেন, তবে হাফ কাপ পরিমাণ চিনি দিলে একটা স্ট্যান্ডার্ড মিষ্টি হবে। তো ইলেকট্রিক বিটার মিডিয়াম স্পিডে অল্প একটু বিট করে নিয়ে তারপর অল্প অল্প করে তিনবারে আমি চিনিটা অ্যাড করব আর বিটারের মিডিয়াম স্পিডে বিট করব। যতক্ষণ না পর্যন্ত এটার যে হলদেটে কালারটা চেঞ্জ হয়ে সাদা হয়ে আসছে এবং এই মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে ফ্লাফি হয়ে আসছে ততক্ষণ আমি এটাকে বিট করে নিচ্ছি। এই তো দেখুন, কিছুক্ষণ বিট করে নেওয়ার পর মিশ্রণটা এরকম ঘন হয়ে এসেছে এবং সাদা হয়ে গিয়েছে। এটা ফোম করতে হবে না, এরকম পজিশনে আসলে এখানে আমি দিয়ে দিব 1/3 কাপ পরিমাণ রান্নার রেগুলার সয়াবিন তেল। আর এখানে দিয়ে দিচ্ছি আমি কোকোনাট এসেন্স। এটা খুব সিক্রেট একটা tips, coconut essence vanilla pound কেকে অল্প একটু দিলে, জাস্ট 3-4 ফুটার মতো দিয়েছি, পাউন্ড কেকের টেস্টটা অনেক গুণে বেড়ে যায়, একদম ভালো মানের বেকারির মতো একটা খুব সুন্দর একটা স্মেল আসে, খেতে খুব ভালো লাগে। আর কোকোনাট এসেন্সটা আপনারা যে কোনো ধরনের বেকিং পেজে বা শপে খোঁজ করলে পেয়ে যাবেন। তো অল্প একটু বিট করে নিয়ে আমি এখন বিটারটা রেখে দিলাম। এখন শুকনো উপকরণগুলো চেলে দিচ্ছি। এখানে 1 কাপ পরিমাণ সমান সমান করে ময়দা দিয়েছি, 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়েছি, 1/4 চা চামচ পরিমাণ বেকিং সোডা দিয়েছি। এখানে আমি 1 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ভ্যানিলা পাউডার। আমারটা যেহেতু পাউডারটা দিচ্ছি সেজন্য এ পর্যায়ে দিচ্ছি, আপনার ভ্যানিলা এসেন্স দিলে ডিমের ম্যারাঙের সাথে দিয়ে দিবেন। আর এখানে 1 চিমটির মতো লবণ দিয়ে দিয়েছি, দিয়ে চেলে নিচ্ছি। তো যেটা বলছিলাম, আপনারা চাইলে এখানে ভ্যানিলা পাউডারের জায়গায় ভ্যানিলা এসেন্সও দিতে পারেন। সেটা আমি যখন কোকোনাট এসেন্সটা দিয়েছি তখনই দিয়ে নেবেন। আমি ভ্যানিলা পাউডারটা ব্যবহার করি, এটার স্মেলটা আমার কাছে ভালো লাগে। তো এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ এখন দিয়ে দিলাম হচ্ছে আলমন্ড ফ্লাওয়ার, এটা অপশনাল, এটা দিলে কেকটা খেতে ভালো লাগে আর বাচ্চারা যেহেতু খাবে একটু পুষ্টিকর হয়। তো আলমন্ড ফ্লাওয়ারটা আমি 1 টেবিল চামচ দিয়েছি, সাথে 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়েছি।
এই দুইটাই অপশনাল, আপনাদের হাতের কাছে যদি থাকে তাহলে দিবেন, আর না দিলেও কিন্তু কেক হবে, কোনো সমস্যা নেই। এরপর একটা হ্যান্ড উইক্স দিয়ে আমি একটু মিশিয়ে নিলাম। যেহেতু দুইটা ডিমের সাথে 1 কাপ পরিমাণ ময়দা দিয়েছি, ব্যাটারটা অবশ্যই এমন ঘনই হবে। তো এই পর্যায়ে হচ্ছে আমার সিক্রেট টিপস। এখানে আমি 1/3 কাপ পরিমাণ একদম গরম দুধ নিয়েছি আর কি। গরম দুধটার সাথে আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ বাটার দিয়েছি। এই 1 টেবিল চামচ পরিমাণ বাটার শেষের দিকে দেওয়ার কারণে সম্পূর্ণ কেকটাই মনে হবে যে বাটার দিয়ে তৈরি, খুব সুন্দর একটা টেস্ট এবং স্মেল আসবে। তো গরম দুধটা জাস্ট একটু নেড়ে চেড়ে নিয়েই আমি এখানে দিয়ে দিয়েছি। এটাকে কিন্তু ঠান্ডা করতে হবে না, একদম ধোয়া ওঠা যে ভাবটা সেটা একটু কমে যাবে যেহেতু বাটারটা মিক্স করেছি। তারপরে গরম গরম দুধটাই আমি এখানে দিয়ে দিব। দিয়ে এখন খুব ভালো করে মিশিয়ে নিব। এরপর আমার এই ব্যাটারটা তৈরি হয়ে যাবে। তো আমি যেভাবে তৈরি করেছি কেকটা এভাবে আপনারা তৈরি করবেন, দেখবেন কেকটা অনেক ভালো হবে। আর কোকোনাট এসেন্স যদি না থাকে এটা ছাড়াও আপনারা তৈরি করতে পারবেন, তবে এটা দিলে টেস্ট আর একটু বেশি বেটার হয়। কোকোনাট এসেন্স না থাকলে আপনারা সামান্য মিল্ক এসেন্স দিতে পারেন বা বাটার এসেন্সও দিতে পারেন, তাহলে ভ্যানিলা পাউন্ড কেকটা খেতে আরেকটু বেশি টেস্টি হয়। আর ব্যাটারটা কেমন হয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এখানে আমি 8 ইঞ্চি সাইজের একটা পাউন্ড কেকের মোল্ড নিয়েছি। মোল্ডের নিচে অয়েল ব্রাশ করে বেকিং পেপার বিছিয়ে দিয়েছি, সাইডেও অয়েল ব্রাশ করে নিয়েছিলাম, যেহেতু pound cake সব দিক দিয়ে অয়েল ব্রাশ করে নিয়েছিলাম। তারপর সম্পূর্ণ ব্যাটারটা দিয়ে একটা স্পেচুলা দিয়ে আমি জাস্ট একটু পানি লাগিয়ে মাঝখানে একটা দাগ টেনে নিলাম, এতে করে মাঝখানে একটু ক্রেক পড়বে। তো চুলায় আসলে ক্রেকটা পড়ে, তারপর ওভেনে একটু বেশি ক্রেক পড়ে আর কি। তো যাই হোক, আমরা চুলাতেই বেক করে দেখাবো। তো চুলায় ঢাকনা দিয়ে ঢেকে আমি হাঁড়িটা 10 মিনিট আগে থেকে মিডিয়াম টু লো আঁচে গরম করে নিয়েছিলাম। হাঁড়ির নিচে একটা স্ট্যান্ড দেওয়া ছিল, স্ট্যান্ডের উপর কেক মোলটা আমি বসিয়ে দিলাম, আর উপরে যেই সিলভারের ঢাকনাটা সেটা দিয়ে দিলাম। আর অবশ্যই কেকের উপরে সুন্দর কালার আনতে চাইলে এরকম সিলভারের ঢাকনাই ব্যবহার করতে হবে। আর ঢাকনার উপরে আমি একটা ভারী শিল বা পুঁতা দিয়ে দিলাম, এতে করে হাঁড়ির সাইড দিয়ে ভিতরের ভাপটা বের হয়ে যাবে না। যদি ভিতরের বাষ্পটা বের হয়ে যায় তাহলে কিন্তু কেকটা ভালো মতো বেক হবে না এবং উপরে কালারও আসবে না। তাই অবশ্যই শিওর হবেন যে ঢাকনাটা হাঁড়ির সাথে চেপে লেগেছে কিনা। তো এরপর চুলার আঁচটা একদম লোর চেয়ে সামান্য একটুখানি বাড়িয়ে রেখে আমি কেকটাকে 40 মিনিট বেক করেছি। আর এর মধ্যে দেখুন মাশাআল্লাহ আমার কেকটা কত সুন্দরভাবে বেক হয়েছে, মনে হচ্ছে যে একদম ওভেনে বেক করা। কিন্তু এটা সত্যি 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 একদম 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনারা যদি এভাবে করে বাসায় তৈরি করেন আপনারা চুলাতেই বেক করতে পারবেন। তো যারা আমার রেসিপিগুলো মন দিয়ে দেখে আমার কথাগুলো মেনে চুলায় তৈরি করে তারা কিন্তু অনেকেই রিভিউ দেয়, আপু একদম ওভেনের মতো হয়েছে। আবার যারা খুব ভালোভাবে ফলো করতে পারে না, হয়তো বা ভিতরে ভাবটা বের হয়ে যায় বা প্রসেসটা ভালোভাবে ফলো করতে পারে না, তারা দু একজন বলে যে কালার আসে না। কিন্তু আপনারা প্লিজ টিপসগুলো একটু মন দিয়ে শুনে ট্রাই করবেন, অবশ্যই চুলাতে এরকম সুন্দর কেক আপনারা তৈরি করতে পারবেন। তো কেকটাকে চুলা থেকে নামিয়ে এনে গরম গরম থাকা অবস্থায় এখানে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। আর এই সুগার সিরাপটা আমি 1/4 কাপ পরিমাণ পানির সাথে 1 টেবিল চামচ পরিমাণ চিনি মিলিয়ে তৈরি করে নিয়েছিলাম। তো সুগার সিরাপটা উপরে ব্রাশ করে দিলে কেকের উপরটা ড্রাই হয় না।
আর বেকারির মতো একদম ময়েস্ট থাকে, খেতেও খুব ভালো লাগে। তো সুগার সিরাপটা ব্রাশ করে নেওয়ার পর কেকটা সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিয়েছি। তারপর এটাকে আমি মোল্ড আউট করে নিয়েছি। আর এখন আমি একটু স্লাইস করে আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন মাশাআল্লাহ কেকের ভেতরটা কতটা সুন্দর হয়েছে। তো পাউন্ড কেকের মধ্যে আপনারা সম্ভব হলে একটু গুঁড়া দুধটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কেকের টেস্টও ভালো হবে এবং কেকের ভেতরটা সাদা হবে। তো সব মিলে রেজাল্টটা ভালো আসবে। তো এই তো দেখুন আমার কেকটা মাশাআল্লাহ কত পারফেক্ট আর কত সফট হয়েছে। তো এটা খেতেও খুবই মজার হয়েছে। তো আশা করব আমার আজকের এই সহজ পাউন্ড কেকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই তৈরি করবেন, তৈরি করে দেখবেন, সবাই পছন্দ করবে, বাচ্চারা তো অনেক পছন্দ করবে। বাচ্চাদের টিফিনে কিংবা সকাল বিকেলে নাস্তায় আপনারা কিন্তু এরকম pound cake তৈরি করে দিতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।